হাথুরুসিংহ ভালো কাজ করছেন। আমি সবসময় হাথুরুসিংহকে বেস্ট কোচ হিসাবে দেখবো বাংলাদেশের।
বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সেরা কোচ চান্ডিকা হাথুরুসিংহে। আগের বোর্ডের লোকেরা তাকে ব্যবহার করতে পারেনি। নতুন বিসিবি প্রধান ফারুক আহমেদের আন্ডারে ভালো করবেন হাথুরু। মিডিয়ার সামনে আসা চান্ডিকার গুঞ্জনকে সাইডে রেখে তার পরিসংখ্যানকে এগিয়ে রাখব। কথাগুলো বলেছেন দেশের ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান ও সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। চান্ডিকা হাথুরুসিংহের বিদায়, এইটাই যেন চাওয়া দেশের সংখ্যাগরিষ্ঠ ক্রিকেট ভক্তদের। টাইগারদের বর্তমান কোচ নিয়ে কি ভাবছেন আশরাফুল, জানিয়েছেন বিডি ক্রিক টাইমকে।
নতুন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়েছেন, আমি আশা করব তারা নতুন ভাবে এবং চিন্তা করবেন যে নতুন ভাবে কি কিভাবে চিন্তা করবেন। অনেকে প্রশ্ন করছেন যে হাথুরুসিংহকে সরানোর জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সে বেস্ট কোচ বাংলাদেশের। ওই সময় ক্রিকেট বোর্ড তাকে যেভাবে ফ্রিডম দিয়েছে সে সেইভাবে কাজ করেছেন। এখন ক্রিকেট বোর্ড আমি মনে করি যে তাদের পলিসি অনুযায়ী যদি তাকে চালাতে পারে, আমি মনে করি যে সে বেস্ট কোচ। কারণ তার আন্ডারে আপনি যদি দেখেন যে বাংলাদেশের সব সাকসেস গুলো এসেছেন এবং কোনো প্লেয়ার কিন্তু আমি আমি শিওর যে যারা ইয়াং প্লেয়ার তারা কেউ কমপ্লেন দিবেন, কারণ তারা কিন্তু সে কিন্তু অলওয়েজ ব্যাক করে একটা ইয়াং প্লেয়ার বা সিনিয়র প্লেয়ারকেও সে ব্যাক করছেন। আমি দেখছি মাহমুদুল্লাহকেও কিন্তু সে <clears throat> এইবার আসার পরে প্রচুর ব্যাক করেছেন। তো এবং তার আন্ডারেই আপনি দেখেন যে সাকিব, তামিম, মুশফিক আর কি প্রথম যে দুই হাজার চোদ্দতে এসেছিলেন মাহমুদুল্লাহ, তাদের অ্যাভারেজ কিন্তু অলমোস্ট ফিফটি প্লাস ছিল। কারণ কি, সে ওই প্রেশারটাও দিতেন এবং ওই টেকনিক বলেন, পলিসি গুলো বলেন, সে সব চমৎকার ভাবে তাদের কাছে তুলে ধরেছেন বলেই কিন্তু তারা পারফরমেন্স করেছিল। এখন এসে হয়তোবা এই ট্রামে এসে সে টোটালি ডিফারেন্ট ছিল। আমি আগেও আপনাদের বলেছি যে সে সবসময় আগে যেমন ডোমিনেট করতে চেয়েছেন, এবার এসে কিন্তু সে অনেকের কথা শুনে হয়তোবা কাজ করার চেষ্টা করেছেন, যে জিনিসটাতে আমাদের সাকসেসফুল আমরা হতে পারিনি। আহ কিন্তু কোচ হিসাবে আপনার আমি মনে করি যে সে চমৎকার কোচ। আপনি তার পারফরমেন্স যদি দেখেন, পাকিস্তানের সাথে দুইটা টেস্ট ম্যাচ জিতলো, অবশ্যই তাকে ক্রেডিট দিতে হবে। এবং নিউজিল্যান্ডের সাথে যে আমরা টেস্ট ম্যাচটা জিতলাম আমাদের মাটিতে সিলেটের,
ক্রিকেটারদের মধ্যে দ্বন্দ্ব তৈরি, জুনিয়রদের গায়ে হাত তোলা কিংবা দখলদারিত্ব, নানা সময় চান্ডিকার বিপক্ষে মিডিয়ার সামনে এসেছে এই ব্যাপারগুলো। চান্ডিকার এ বিষয় নিয়ে মুখ খুলেছেন আশরাফুল।
হাথুরুসিংহকে আমি ওর বিরুদ্ধে যেই সব অভিযোগগুলো আছে এটা তো আমি শুনেছি এবং নিউজ পেপারে শুনেছি বা মিডিয়াতে শুনেছি। যেহেতু আমি তার সাথে কাজ করি নাই এটা আমি বলতে পারবো না, কিন্তু বাইরের থেকে আমার কাছে যেটা মনে হয়েছে, আগে ওনারা ওকে চালাতে পারে নাই ওইভাবে, এখন যিনি এসেছেন ফারুক ভাই, আমি শিওর যে হ্যাঁ, যদিও ফারুক ভাই চিফ সিলেক্টর হিসেবে তার সাথে কাজ করেছেন, সেই কারণে হয়তো ওনার আরো বেটার জানে, আমার থেকে বেশি জানে উনি। কিন্তু অ্যাজ এ কোচ হিসাবে আমার কাছে মনে হয়েছে যে তার প্ল্যানিং বলেন বা প্লেয়ারদের যে ফ্রিডম দেওয়াটা, এই জিনিসগুলা কিন্তু তার মধ্যে আছে, সেই কারণে কিন্তু টিম রেজাল্ট করছেন।
Jisan Ahmed, BDCricTime.